আসসালামু আলাইকুম। আপনার স্মার্ট আইডি কার্ড হয়েছে কিনা আপনি কিভাবে জানবেন? আপনি যদি অনলাইন কপি থাকে, আপনি কবে এনআইডি কার্ডটা পাবেন, স্মার্ট কার্ডটা আপনি হার্ড কপি পাবেন, সেটা সম্পর্কে আপনি জানতে চান যে আপনি নির্বাচন কমিশনের অফিসে যাবেন, সো আপনার কোনো কিছু দরকার নেই। আপনি দুই মিনিটে, মাত্র দুই মিনিটের ভিতরে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, ঠিক আছে? এবং আপনি কবে পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, সেটা আপনাকে সংগ্রহ করে দেখাবো এবং সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। সো আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েও করতে পারবেন। সো আপনাদের বোঝানো সাপেক্ষে আমি হচ্ছে আমার পিসি থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আপনি কি করবেন যে আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করেছি। জাস্ট আপনি এখানে লিখবেন হচ্ছে nid সার্ভিস, ঠিক আছে? সো nid সার্ভিস বলে আপনি জাস্ট এটা এন্টার প্রেস করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে নির্বাচন বাংলাদেশ ইলেকশন কমিশন অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশনার যে প্রথম যে ওয়েবসাইটটা আছে nid জাস্ট এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে? সো ক্লিক করে দেওয়ার পর সবার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। আচ্ছা, ঠিক এরকম অপশন থাকবে। দেও আমার লেফট সাইডে দেখুন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস বলে একটা অপশন আছে, ঠিক আছে? জাস্ট স্মার্ট কার্ড স্ট্যাটাসে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখন কি করবেন, এখানে হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। এখানে হচ্ছে অনেকে হচ্ছে জাতীয় পরিচয়পত্র পান নাই বা এখনো অনলাইন কপি জানেন না কিভাবে বের করবেন। তো যাদের ওই যে ফর্ম নাম্বার আছে, একটা স্লিপ দিয়েছিল, সেই স্লিপের নাম্বারটা বসালে কিন্তু আপনি বের করতে পারবেন। তো যাদের যেটা আছে সেটা দিয়ে আপনি বের করতে পারবেন, ফর্ম নম্বর অথবা জাতীয় পরিচয়পত্র। তো আমার জাতীয় পরিচয়পত্র আছে, তো সেটা দিয়ে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? সো দেখুন যে যদি nid card থাকে তাহলে কেমন অপশন লেখা থাকে। সো এখানে কিন্তু আমি দিচ্ছি, দেখুন জন্ম তারিখটা প্রথমে হচ্ছে আপনার দিন, তারপর হচ্ছে মাস। সো মাসটা আমি এখানে দিয়ে দিলাম, তারপর হচ্ছে বছর, এটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখবেন যে এখানে যে কোডটা দেওয়া রয়েছে, এই যে ভিজুয়াল কোড, ইন্ডিভিজুয়াল কোড মতন দেওয়া আছে, এই কোডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? সো এখানে P three C seven five, so এটা দেওয়ার পর হচ্ছে সাবমিটে ক্লিক করে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটার পুরোটাই দেখাচ্ছে যে এটা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরাতে এবং ভোটার এলাকা কোথা থেকে এবং ভোটার বক্স আইডি কত সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর লেফট সাইডে কিন্তু সাতক্ষীরা সদর ইসি অফিস, এখান থেকে এবং এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। সাতক্ষীরা সদর ইসি অফিস থেকে কিন্তু আপনি এটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? এইবার দেখুন যে এইটা স্মার্ট কার্ড আছে, মানে তৈরি করা আছে, এটা সংগ্রহ করতে পারবেন। যদি হারিয়ে যাওয়া থাকে এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এইবার আসুন যে আপনার যদি nid card না থাকে অথবা স্মার্ট কার্ড না তৈরি হয়ে থাকে তাহলে কেমন ইন্টারফেস আসবে বা কেমন এসএমএস আপনাকে শো করবে। জাস্ট সেম একইভাবে আপনি nid সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে, এখানে হচ্ছে আপনার তথ্যগুলো আপনি দিবেন, ঠিক আছে?
যে তথ্যগুলো দেওয়ার পর আপনার যদি nid card থাকে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা আমি nid কার্ডটা দেখার চেষ্টা করতেছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। সো দিয়ে দিলাম।
হ্যালো,
সো এখানে হচ্ছে যে কোডটা দিয়ে দিচ্ছি K Y eight M four.
কইসে আছে? ফোন দিছি, ফোন ধরে না বন্ধ।
তো দেওয়ার পর হচ্ছে এটা আমরা সাবমিট করে দিলাম।
ফোন কতবার দিতে আছি, ফোন ধরেই না।
দেখতে পাচ্ছেন যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ স্মার্ট কার্ডের কোনো তথ্য এখানে পাওয়া যায়নি, অর্থাৎ আমার স্মার্ট কার্ড এখনো পর্যন্ত তৈরি হয় না, ঠিক আছে।
এই আবার।